প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির সমীকরণ অধ্যায় থেকে আমরা সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করিয়েছিলাম। আজকের পর্বে সতেরো, আঠারো এবং উনিশ নাম্বার সংক্ষিপ্ত প্রশ্নের সমাধান করাবো। তো এখানে সতেরো নম্বরে বলা হয়েছে, কোনো ত্রিভুজের উচ্চতা ভূমির দুই গুণ এবং ত্রিভুজটির ক্ষেত্রফল নয় বর্গমিটার হলে ভূমি ও উচ্চতা নির্ণয় করো। তো এখানে মনে করি যে এটা একটা ত্রিভুজ, এই ত্রিভুজের ভূমি যা হবে ভূমির চাইতে এর উচ্চতা দুই গুণ হবে, মানে টু এক্স, অর্থাৎ এক্সকে দুই দ্বারা গুণ করলে যা হয়। তাহলে ভূমি যদি এক্স হয় তাহলে উচ্চতা হবে তার দুই গুণ। তো এখানে আমরা সতেরো নম্বর প্রশ্নের সমাধানের জন্য ধরি ত্রিভুজটির বা ত্রিভুজের ভূমি এক্স মিটার, অতএব উচ্চতা, তাহলে ভূমির দুই গুণ, তাহলে উচ্চতা হবে টু ইন্টু এক্স সমান টু এক্স মিটার হবে এটাও। তো এখানে দেখো ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে নয় বর্গমিটার, তার মানে আমরা বলতে পারি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হচ্ছে নয় বর্গ মিটার। তো ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র আমরা কি জানি? আমরা ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র জানি হাফ গুণ ভূমি গুণ উচ্চতা সমান হচ্ছে নয় বর্গমিটার। তো এখানে দেখো হাফ আছে হাফ থাক, ইন্টু ভূমি, ভূমিটা আমরা কত ধরেছি? ভূমি ধরেছি এক্স ইন্টু উচ্চতা, উচ্চতা ধরা হয়েছে টু এক্স, মানে ভূমির দ্বিগুণ ছিল, সমান হচ্ছে নয় বর্গমিটার। বা এখানে টু আর টু ভাগ অবস্থায় আমরা কাটা দিতে পারি, লব আর হর অবস্থায়। এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার সমান হচ্ছে নাইন। তো এখানে এই যে এক্স স্কোয়ারটা হটাই দিতে হবে। তো এক্স স্কোয়ার যদি হটাইতে চাই তাহলে আমাদের এক কাজ করতে হবে, সেটা হচ্ছে বর্গমূল করতে হবে। তো যদি আমরা বাম পক্ষের এক্স স্কোয়ারের উপর বর্গমূল করি তাহলে ডান পক্ষেও বর্গমূল করতে হয়। তো এখানে আমরা লিখতে পারি যে উভয় পক্ষে বর্গমূল করে। তো দেখো এখানে রুট ওভার আর স্কোয়ার কাটা যায়, তাহলে থাকে কত? থাকে হচ্ছে এক্স, এক্স সমান নয়ের বর্গমূল। তো নয়ের বর্গমূল হচ্ছে নয়কে যদি আমরা ভাঙ্গাই তাহলে তিন গুণ তিন, তিন তিরিককে নয় সমান থ্রি হচ্ছে দুইটা গুণ অবস্থায় আছে তাই স্কোয়ার করতে পারবো, স্কোয়ার আর রুট কাটা যায়, থাকে কত? শুধু থ্রি। তাহলে আমরা এখানে নয়ের বর্গমূল থ্রি লিখব। তো এটা তোমার ঐচ্ছিক বিষয়, এটা দিলেও হবে না দিলেও হবে। তো এই বর্গমূল থাকলে সেটা প্লাসেরও হতে পারে মাইনাসেরও হতে পারে। তো আমরা জানি যে মাইনাসটা আমাদের ধনা মানে গ্রহণযোগ্য নয়, কারণ হচ্ছে কোনো ত্রিভুজের ভূমি কখনো ঋণাত্মক হতে পারে না। তো অতএব এক্স সমান আমরা ধনাত্মক যেই সংখ্যা সেটাই ধরে নেব, যে এটাই হলো আমাদের ভূমি। তাহলে এখন আমাদের ভূমি কিন্তু বের হয়ে গেল অলরেডি, অতএব ভূমি হচ্ছে তিন মিটার এবং উচ্চতা টু এক্স মিটার ছিল, টু থাক ইন্টু এক্সের আমরা মান পাইছি, এক্সের মান কত? থ্রি, তাহলে তিন দুগুণে ছয় মিটার। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। ভূমি হচ্ছে তিন মিটার এবং উচ্চতা হলো ছয় মিটার। যেহেতু এখানে প্রশ্ন করেছে যে ভূমি ও উচ্চতা নির্ণয় করো, তো দেখো আশা করি তোমরা সতেরো নম্বর প্রশ্নটি বুঝতে পেরেছ। নাম্বার আঠারো, দুই অঙ্ক বিশিষ্ট কোনো সংখ্যার অঙ্কদ্বয়ের সমষ্টি বারো এবং এদের গুণফল সাতাশ হলে সংখ্যাটি নির্ণয় করো। তো এখানে আমরা লক্ষ্য করি যে দুই অঙ্ক বিশিষ্ট, তার মানে একক দুই অঙ্ক বিশিষ্ট যদি হয়, মনে করো যে সংখ্যাটা হলো আমাদের পঁয়ত্রিশ। তাহলে এটা হচ্ছে একক স্থানীয় অঙ্ক, তাই একক স্থানীয় অঙ্ককে এক দ্বারা গুণ করতে হয়। আর থ্রি একক, এটা দশক, দশক স্থানীয় অঙ্ক, অর্থাৎ থ্রিকে দশ দ্বারা গুণ করতে হবে, যেহেতু দশক স্থানীয় অঙ্ক, তাহলে দশককে দশ, তিন দশে তিরিশ হবে। তাহলে এখানে আমরা যোগ করলে পাবো কত? ফাইভ ইন্টু থ্রি, তার মানে পঁয়ত্রিশ পাবো। তো এখানে একটা বিষয় মাথায় রাখতে হবে যে এরকম মনে করো থ্রি আর ফাইভ এই দুইটার যোগফল একত্রে করা আছে হচ্ছে, যোগ করলে আমরা এইট পাবো। তার মধ্যে একটি সংখ্যা মনে করো থ্রি আমার জানা, তাহলে অপর সংখ্যা জানা নাই, তাহলে কি করতে হবে যে একটি সংখ্যা যদি থ্রি জানি তাহলে আমি থ্রি যদি এই এইট থেকে বাদ দিই তাহলে পেয়ে যাব ফাইভ। তো এটাই হচ্ছে আমাদের মূলত নিয়ম, মূল যেই আমাদের বেসিকটা ধারণা করে আমাদের যে অঙ্কটা সমাধান করতে হবে সেটাই হচ্ছে বেসিকের। তো এখানে আমরা একটা একক স্থানীয় অঙ্ক আর দশক স্থানীয় অঙ্ক ধরে নেব, ধরে নিয়ে অঙ্ক দুটি সমাধান করার চেষ্টা করব। নাম্বার হচ্ছে আঠারো। ধরি একক স্থানীয় অঙ্ক এক্স, অতএব দশক স্থানীয় অঙ্ক হলো, তো যেহেতু দুইটা অঙ্কের সমষ্টি দেওয়া আছে, কত? দুইটা অঙ্কের সমষ্টি হচ্ছে, অঙ্ক দুটির সমষ্টি হচ্ছে বারো, তাহলে বারো থেকে আমরা এই একক স্থানীয় অঙ্কটা বাদ দিয়ে দেবো, তাহলে আমি দশক স্থানীয় অঙ্কটি পেয়ে যাব। তো এখন সংখ্যাটি কত? তাহলে সংখ্যাটি হবে, অতএব সংখ্যাটি আগে লিখবো আমরা একক স্থানীয় অঙ্ক এক্স, এর সাথে ওয়ান গুণ প্লাস এরপরে দশক স্থানীয় অঙ্ক, তো দশক স্থানীয় অঙ্কের সাথে দশ গুণ করতে হয়, মাইনাস এক্স গুণ হচ্ছে দশ। তো এখন দশ দ্বারা একে আমরা গুণ করি, দশ দ্বারা যদি বারোকে গুণ করি তাহলে হচ্ছে একশো বিশ, মাইনাস আছে মাইনাস, দশ দ্বারা আবার এক্সকে গুণ করলে দশ এক্স প্লাস ওয়ান দ্বারা এক্সকে গুণ করলে এক্স, তাহলে এখানে একশো বিশ আর প্লাস দশ এক্স, এটা হচ্ছে মাইনাস প্লাস এক্স আর এটা মাইনাস দশ এক্স, তো প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে দশ এক্স থেকে একটা এক্স বাদ দিতে হবে, তাহলে হবে নয়টা এক্স। তো এটাই হচ্ছে আমাদের মূলত সংখ্যা। তো এখানে আরেকটা কথা বলা আছে দেখো, সেটা হচ্ছে যে এদের গুণফল সাতাশ, এদের গুণফল বলতে এই দুইটা সংখ্যার গুণফল, তার মানে এক্সের এবং বারো মাইনাস এক্স, এই দুইটার গুণফল হচ্ছে সাতাশ। তো প্রশ্ন মতে আমরা লিখতে পারি, প্রশ্ন মতে এক্স ইন্টু বারো মাইনাস এক্স, এদের গুণফল হচ্ছে সাতাশ। তো দেখো এখন এক্সটা গুণ অবস্থায় আছে, তো এক্স দ্বারা আমরা বারোকে গুণ করব, তাহলে পাবো বারো এক্স মাইনাস এক্স দ্বারা এক্সকে গুণ করলে এক্স স্কোয়ার ইকুয়াল সাতাশ। তো মাইনাস এক্স স্কোয়ার শুরুতে নিয়ে আসবো পাওয়ার অনুসারে, অর্থাৎ ঘাত এটা যেহেতু বড় এক্স স্কোয়ার সেহেতু এটা আগে নিয়ে আসবো। এরপর প্লাস বারো এক্স আর প্লাস সাতাশ পক্ষান্তর করলে পাবো আমরা মাইনাস সাতাশ ইকুয়াল জিরো। তো শুরুতেই মাইনাসটা রাখা যাবে না, এর জন্য আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করব সবগুলাকে, তাহলে মাইনাসটা কাটা যাবে আর ভিতরে প্লাস থাকলে মাইনাস হয়ে যাবে। তো মাইনাসে মাইনাসে প্লাস, যেহেতু মাইনাস ওয়ান দ্বারা গুণ করছি, তাহলে এক্স স্কোয়ার প্লাসে মাইনাসে মাইনাস বারো এক্স, মাইনাস দ্বারা মাইনাসকে গুণ করলে মাইনাসে মাইনাসে প্লাস সাতাশ ইকুয়াল জিরো। তো মাইনাস ওয়ান দ্বারা জিরোকে যদি ভাগ করি তাহলে জিরোই হয়, তো এর জন্য আমি রিপিট আর এইটা লাইন নিচেরটা করছি না। আর এক্স স্কোয়ার মাইনাস বারো x plus twenty seven equal হচ্ছে জিরো। তো দেখো রাশিটাকে আমরা এখন মিডিল টার্ম করব। মিডিল টার্ম করার জন্য প্রথমে আমরা এই সাতাশকে লক্ষ্য করি। সাতাশ এমন দুটা সংখ্যা গুণ করব যাতে সাতাশ হয়, তিন গুণ নয়, তিন নং সাতাশ। এবার এ নয় আর তিন যাতে যোগ অথবা বিয়োগ করলে মিডিলের বারো এক্স হয়। তো দেখো এখানে তিন আর নয় যোগ করলে আমরা বারো এক্স পাবো। তো এখানে x square minus nine x minus three x, তো আমরা যোগ করতে চাইলে এখানে যে চিহ্ন আছে সেই চিহ্নটা এখানে দেবো, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস, তার মানে নাইন এক্স আর থ্রি এক্স যোগ করলে আমরা পাবো twelve x plus twenty seven equal হচ্ছে জিরো। তো দেখো এই জোড়ার থেকে আমরা কি কমন পাবো, এক্স স্কোয়ার কমন পাই, সরি এক্স কমন পাবো, তাহলে থাকবে এখানে এক্স মাইনাস নাইন মাইনাস এখানে কমন পাবো আমরা থ্রি, যেহেতু থ্রি উভয় পদের মধ্যেই ভাগ যাবে সেহেতু থ্রি কমন নেব, তাহলে থাকে কত এখানে এক্স মাইনাস আর প্লাস গুণ করলে মাইনাস থ্রি দ্বারা টোয়েন্টি সেভেনকে ভাগ করলে আমরা পাবো নাইন ইকুয়াল জিরো, বা x minus nine x minus nine এটাকে বলা হয় সাধারণ কমন, তো এক্স মাইনাস নাইন লিখলাম, আর বাহিরে কি আছে এক্স মাইনাস থ্রি আছে, সমান হচ্ছে জিরো। তো এবার লক্ষ্য রাখি, দেখো এখানে কিন্তু আমাদের দুইটা সমানই জিরো, একটা এক্স মাইনাস নাইন এটা সমানও জিরো, অথবা আরেকটা বলা যায় X minus three এটা সমানও জিরো। তো এখানে এক্স মাইনাস নাইন, আমি এক্সটা নাইনটাকে যদি পক্ষান্তর করি তাহলে পাবো প্লাস নাইন। এখানে আমরা মাইনাস থ্রিটাকে যদি পক্ষান্তর করি তাহলে পাবো প্লাস থ্রি। তো এক্সের চলকের মান কিন্তু আমরা দুইটা পাইছি। তো এখানে প্রশ্ন করা হয়েছিল তাহলে সংখ্যাটি কত? তো সংখ্যাটি আমাদের কত বের হয়েছিল? সংখ্যাটি বের হয়েছিল একশো বিশ মাইনাস নয় এক্স, এটা ছিল সংখ্যা। তো এক্সের মান একবার আমি থ্রি ধরবো, একবার নাইন ধরবো, ধরে সংখ্যা দুইটা বের হবে, দুইটা সংখ্যা আমরা বের করব। অতএব এক্স ইকুয়াল নাইন হলে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি হবে একশো বিশ মাইনাস এক্স নাইন এক্স, একশো বিশ মাইনাস নয় গুণ এক্সের মান কত পাচ্ছি? এক্সের মান হচ্ছে নয়। একশো বিশ মাইনাস নয় দ্বারা নয়কে গুণ করলে নয় নং একাশি। আচ্ছা, দশ থেকে এক বাদ দিলে নয়, হাতে এক, এক এসে আটের সাথে যোগ নয়, নয়, তাহলে এখানে বারো থেকে নয় বাদ দিলে তিন, উনচল্লিশ। তো এক্স সমান যখন নয় তখন সংখ্যাটি হবে উনচল্লিশ। আবার এক্স সমান থ্রি হলে সংখ্যাটি কত হবে? সংখ্যাটি একশো বিশ মাইনাস নাইন এক্স, একশো বিশ মাইনাস নাইন ইন্টু এক্সের মান হচ্ছে কত? থ্রি। একশো বিশ মাইনাস তিন নং সাতাশ, তাহলে একশো বিশ থেকে সাতাশ বাদ দিলে দশ থেকে সাত বাদ দিলে তিন, হাতে এক, তাহলে তিন, বারো থেকে তিন বাদ দিলে নয়, তিরানব্বই। তাহলে আমরা সংখ্যা দুইটা পাইলাম। সংখ্যা দুটো হচ্ছে অতএব নির্ণয় সংখ্যা দুইটি উনচল্লিশ ও তিরানব্বই, এটাই অ্যান্সার। উনিশ নম্বর, একটি সংখ্যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হয়, সমীকরণ গঠন করে সংখ্যাটি নির্ণয় করো। তার মানে এমন একটা সংখ্যা ধরতে হবে যার দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে যোগফল পঁচিশ হবে। নাম্বার উনিশ, মনে করি সংখ্যাটি এক্স, অতএব এক্স এর দ্বিগুণ, তো এক্স এর দ্বিগুণ কি হবে? টু ইন্টু এক্স সমান হচ্ছে টু এক্স। তো এখানে বলা হয়েছে যে সংখ্যাটির দ্বিগুণের সাথে পাঁচ যোগ করলে, তার মানে আমরা এখানে বলতে পারি সংখ্যাটির দ্বিগুণ কোনটা পাইলাম, দ্বিগুণ পাইছি হচ্ছে টু এক্স। তো টু এক্সের সাথে আমি যদি পাঁচ যোগ করি তাহলে সংখ্যাটি হবে কত? পঁচিশ। তো দেখো সংখ্যাটি পঁচিশ কিনা, তো সংখ্যাটি পঁচিশ হবে। তো সমীকরণ গঠন করে সংখ্যাটা নির্ণয় করা লাগবে। তো এটা যেহেতু একটা সমীকরণ বলা যায়, তো এখন সংখ্যাটা আমরা নির্ণয় করব। তো সংখ্যাটা নির্ণয় করতে হলে টু এক্স আছে, টু এক্স থাক, এখন এই প্লাস ফাইভ আছে, প্লাস ফাইভ থাকবে। তো এখান থেকে আমরা প্লাস ফাইভটা হটাই দেবো, দিয়ে এই যে এক্স চলকের মান বের করবো। এর জন্য আমরা এখানে প্লাস ফাইভ হটাইতে হলে এখানে মাইনাস ফাইভ আমাকে নিতে হবে, অর্থাৎ প্লাস ফাইভ থেকে মাইনাস ফাইভটা বাদ দিলে প্লাস মাইনাস কাটা যাবে, গেলে পরে টু এক্স থাকবে। তো যদি আমি বাম পক্ষে মাইনাস ফাইভ করি, অর্থাৎ বাদ দিই, পাঁচ বাদ দিই, তাহলে ডান পক্ষেও আমাকে পাঁচ বাদ দিতে হবে। এখানে লিখে দিতে হবে উভয় পক্ষ থেকে পাঁচ বিয়োগ করে। তো আমি শুধুমাত্র লিখে দিলাম পাঁচ বিয়োগ। তো এখানে মাইনাস ফাইভ প্লাস ফাইভ কাটা যায়, থাকে কত? টু এক্স ইকুয়াল হচ্ছে পঁচিশ থেকে পাঁচ বাদ দিলে বিশ। তো বা এবার টুটা হটাইতে হবে, তো টু যেহেতু গুণ অবস্থায় আছে সেহেতু আমরা ভাগ করে টুটা হটাই দেবো। তো যদি ডান পক্ষে আমরা বাম পক্ষে যদি টু দ্বারা ভাগ করি তাহলে ডান পক্ষেও আমাদের টু দ্বারা ভাগ করতে হবে। তো এখানে লিখে দিতে পারো টু দ্বারা ভাগ, দুই দুই আর দুই কাটা যায় ভাগ অবস্থায়, দুই একে দুই, দশ দুগুণ কুড়ি, অতএব এক্স ইকুয়াল দশ। তাহলে এখানে বলা হয়েছিল কি যে সংখ্যাটি কত, প্রশ্ন একটু দেখো, সংখ্যাটি নির্ণয় করো। তো আমরা সংখ্যাটি কত ধরেছিলাম, সংখ্যাটি এখানে এক্স ধরেছিলাম, এই যে এক্স এটা ধরেছিলাম। তাহলে এক্স এর যেটা মান হবে সেটাই হচ্ছে আমাদের নির্ণয় সংখ্যা। অতএব নির্ণয় সংখ্যাটি টেন, এটা হলো অ্যান্সার। তো প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আজকের ক্লাসটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। যদি বুঝতে পেরে থাকো তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবে। এ বলে আজকের মতো ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।